ফের বাঘের ছাপ, বাঘের পায়ের ছাপ লোকালয়ের মধ্যে kultali তে ছড়ালো আতঙ্ক। দেউলবাড়ি গ্রামের কাছে নদীর চরে বাঘের ছাপ দেখতে পাওয়া যায়। এলাকায় উত্তেজনা, আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, উত্তেজনা এবং আতঙ্ক দুয়ে মিলে আপনারা দেখছেন সেই ছবি। kultali তে ফের কিন্তু আতঙ্ক ছড়িয়েছে। দেউলবাড়ি গ্রামের কাছে বাঘের পায়ের ছাপ দেখতে পান স্থানীয়রা। রাতে এলাকায় বাঘ এসেছিল বলে তাদের দাবি। এলাকায় তল্লাশি শুরু করেছে বন দপ্তর। আপনারা এক্সক্লুসিভলি এই ছবি দেখছেন, দেখছেন বাঘের পায়ের ছাপ kultali তে দেউলবাড়ি গ্রামের কাছে নদীর চরে। এলাকায় আতঙ্ক। ছুটে এসেছেন বন দপ্তরের কর্মীরা এবং তারা তল্লাশি চালিয়ে দেখছেন কোথায় বাঘ আছে, কারণ সুন্দরবনের এই বাঘের কিন্তু আলাদা একটা বিষয় আছে, আলাদা বৈশিষ্ট্য রয়েছে, তারা কিন্তু গাছে উঠে যেতে পারে। সুতরাং শুধু যে নিচেই তারা কোথাও লুকিয়ে রয়েছে এবং কাঁটাযুক্ত গাছ, সেইগুলোই কিন্তু সুন্দরবনের বাঘের বিশেষ পছন্দের। আপনারা দেখছেন সেই ছবি। ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা দেউলবাড়ি গ্রামের কাছে নদীর চরে বাঘের পায়ের ছাপ আজ সকালবেলা দেখতে পান kultali তে বাঘের পায়ের ছাপ, আতঙ্ক দেউলবাড়ি গ্রামে। নদীর চরে আজকে বাঘের পায়ের ছাপ দেখতে পান স্থানীয়রা। রাতে এলাকায় বাঘ এসেছিল বলেই তাদের দাবি। ঘটনাস্থলে ছুটে আসে বন দপ্তরের কর্মীরা, রীতিমতো তারা তল্লাশি চালাচ্ছে। আপনারা দেখছেন সেই ছবি, নদীর চরে বাঘের পায়ের ছাপ, দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির দেউলবাড়ি গ্রামে। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, আসে বন দপ্তরের কর্মীরা। এলাকায় আতঙ্ক। এই kultali তে কিন্তু এই প্রথম নয়, বারবার এরকম ঘটনা ঘটেছে। গোসাবায়, kultali তে, বাসন্তীতে বারে বারে কিন্তু এই বাঘের পায়ের ছাপ দেখা গেছে। শুধু তাই না, বাঘকেও দেখা গেছে তারা, এবং নদী পেরিয়ে তারা লোকালয়ে চলে আসে খাবারের খোঁজে কখনো কখনো, এবং যে কারণের জন্যই কিন্তু আতঙ্কে থাকেন এই সমস্ত এলাকার মানুষজন। আপনারা দেখছেন সেই ছবি, বাঘের পায়ের ছাপ। ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির দেউলবাড়ি। রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, কি ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ দেউলবাড়ি গ্রামে?
দেখো, যেখানে কিন্তু গত গত বছর যেখানে দু হাজার চব্বিশে কিন্তু পঁচিশ থেকে তিরিশ বার সেখানে কিন্তু বাঘ সেখানে কিন্তু বাঘ এসেছিল এবং বাঘের খাঁচায় খাঁচায় ঢুকেছিল বা বাঘ সেখান থেকে বেরিয়ে যায়। এইভাবে কিন্তু বারবার কিন্তু কুলতলির এই মৈপীঠ এলাকায় সেখানে কিন্তু ঘন ঘন বাঘ ঢুকে গেছে। তবে দেখো, এই বছর দু হাজার পঁচিশে কিন্তু এই নিয়ে দ্বিতীয়বার সেখানে বাঘ ঢুকেছে। তবে এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে কুলতলির যে দেউলবাড়ি এলাকা, সেই দেউলবাড়িতে কিন্তু আজ সকালে যখন কৃষকরা বা মৎস্যজীবীরা যখন মাছ ধরতে বা যখন কৃষকরা খেতে যায়, তারা আহ চাষ করতে, সেই সময় তারা কিন্তু বাঘের পায়ের ছাপ দেখতে পায় এবং সাথে সাথে তাদের আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায় এবং সেখান থেকে কিন্তু মানুষজনকে সতর্ক করে দেয় যারা প্রত্যেকে যেন তারা একটা বাড়ির মধ্যে থাকে এবং সঙ্গে সঙ্গে যে kultali বিট অফিসে খবর দেওয়া হয় এবং kultali বিট অফিস থেকে সেখানে কিন্তু আহ যে বন দপ্তরের আধিকারিকরা তারা আসে, এসে সেই জায়গাটা তারা টেস্ট করে সেখানে কিন্তু তারা জাল দিয়ে ঘেরাচ্ছে, জাল দিয়ে তারা ঘিরছে। তবে একেবারে কিন্তু এই kultali বারবার কেন সেখানে বাঘ ঢুকছে সেটা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন। কারণ যেটা এলাকাবাসী যেটা মনে করছে যে নয় জল সংকট হতে পারে বা খাদ্য সংকটের কারণে তারা বারবার কিন্তু লোকালয়ে চলে আসছে। এটা কিন্তু আগে যেমন শীতকালের দিকে বেশি হতো, এখন শীতকাল নয়, এখন বর্ষাকাল, গরমকাল সবকালেই কিন্তু বাঘ তার সমস্যার কারণে খাদ্য খাদ্য সংকট বা জল সংকটের কারণে বাঘ কিন্তু লোকালয়ে আসছে। এই যার কারণে সেখানে কিন্তু দেখো, বিশেষ করে এই kultali মৈপীঠ এলাকার যেখানে দেখো আজকে যেখানে গতকাল রাতে ঢুকেছে এই দেউলবাড়ি গ্রামে, যার ফলে এলাকায় যথেষ্ট আতঙ্কিত রয়েছে এবং বন দপ্তরের কর্মীরা তারা সেখানে কিন্তু।
একদমই তাই, একদমই। ধন্যবাদ। পরিস্থিতির ওপর নজর রাখো বিশ্বজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ লস্করের সঙ্গে।